لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك.
আলহামদুলিল্লাহ, সংক্ষিপ্ত আকারে যেহেতু এখানে আলোচনা হয়েছে, আমরা সকলে শুনেছি। এই পর্যায়ে আজকে আমরা, হ্যাঁ, Relation Travels and Tours এর পক্ষ থেকে আমরা 267 জন আজকে হজ যাত্রী হিসাবে আল্লাহর ঘর বাইতুল্লাহর দিকে রওনা হব 5টা 35 মিনিটে। এখন আরো অনেক হাজিগান রয়েছে এখানে, বিশেষ করে আলেম উলামারা এখানে উপস্থিত রয়েছেন। আমার এক উস্তাদ, হ্যাঁ, হামিদ সুন্নাহ মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং মুহতামিম আলহাজ হযরত মাওলানা আখতারুজ্জামান সাহেব হুজুর এখানে উপস্থিত রয়েছে। উনি অল্প সময় আমাদের হাজিদের উদ্দেশ্যে দু একটি কথা বলবে। আমরা সকলে গুরুত্ব সহকারে হুজুর কথাগুলো আমরা শুনব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আমাদের মুরব্বীদের দোয়া, আল্লাহ পাকের মেহেরবানিতে এবং আল্লাহ আমাদের মুরব্বীদের দোয়ার বরকতে আমরা Relation Travels and ট্যুরসের তত্ত্বাবধানে এবং এই রিলেশন ট্যুরস এবং ট্রাভেলস এবং ট্যুরসের স্বত্বাধিকার আলহাজ মোহাম্মদ Saydur Rahman Khan সাহেবের তত্ত্বাবধানে অতীত আমরা উমরা পালন করেছি, হজ পালন করেছি অত্যন্ত সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে। আলহামদুলিল্লাহ, মক্কা মদিনার থাকা খাওয়া সহ জিয়ারা সহ সকল কার্যক্রমগুলো সমাধান হয়েছে। আমরা আল্লাহ পাকের দরবারে আশা করব এবং আমাদের মুরব্বীদের কাছে আমরা দোয়া চাইব যে আল্লাহ পাকের কাছে আমাদের আশা কামনা, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে হজ্জে মাবরুর নসিব ফরমান এবং আমাদের সকল হাজিরা, শুধু খালি আমাদের বাংলাদেশি নয়, বিশ্বের যত হাজিরা হজ ব্রত পালন করার জন্য মক্কায় যেতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যাতে সবাইকে সুস্থ রেখে সুন্দরভাবে হজ্জে মাবরুর নসিব ফরমান, আল্লাহর কাছে আমরা সেই দোয়া করব। এবং আমরা অতীত খুব সুন্দর আমরা সেবা পেয়েছি, আমরা আশা করব এর চেয়ে আরো ভালো আমরা সেবা পাবো। সেই আশা এবং কামনা রেখেই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।